পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে মামলার কোনো ওয়ারেন্ট ছাড়াই, কোনো ধরনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা ছাড়াই তাকে গ্রেপ্তার করা হচ্ছে। আমি যখন এসপি সাহেবের সাথে ওই দিন দ্বিতীয় বার্তা পাওয়ার পর তার সাথে কথা বললাম, আপনি একজন মানুষ কেন দুই রকম বার্তা দেন? কয় আমি ভুলবশত স্বাক্ষর করেছি। আইজিপির কাছে, ডিআইজি সাহেবের কাছে, বড় বড় ঊর্ধ্বতন কর্মকর্তা, বাংলাদেশের সর্বোচ্চ পুলিশ কর্মকর্তাদের কাছে যেই বার্তা পাঠিয়েছে এসপি সাহেব, তিনি না পড়ে এই ধরনের বাংলাদেশের জন্য দূষিত এসপির অনতিবিলম্বে আমরা চব্বিশ ঘন্টার মধ্যে প্রত্যাহার দাবি করছি। যদিও এসপি এবং মাধবপুর থানার ওসি সিলেট বিভাগের কর্তা ব্যক্তি হচ্ছেন গিয়ে ডিআইজি, কিন্তু আমাদের এখানে এসএমপি কমিশনারের সদর দপ্তরের সামনে আমরা এই অবস্থান কর্মসূচি করে করছি। এই এসএমপি কমিশনার একজন ডিআইজি লেভেলের কর্মকর্তা। আমি আশা করব এই এসএমপি কমিশনার আমাদের এই বার্তাটি ডিআইজি মহোদয়ের কাছে যেন পৌঁছে দেন এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমরা হবিগঞ্জ যে পুলিশ সুপার রয়েছেন সেই সেই পুলিশ সুপারকে আমরা আর তার অবস্থানে দেখতে চাই না। আমরা সেই উনিশে জুলাই বন্দরবাজার বিএনপির যে সমাবেশ হয়েছে, এমদাদ ভাই সেই সাক্ষী, বিএনপি বিএনপি সেই সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য পুলিশ নির্বিচারে গুলি চালিয়েছে। সেখানে গুলি চালানোর মতন কোনো ঘটনাই ঘটে নেই। আমাদের সাংবাদিক বন্ধুরা যারা এখানে ছিলেন, এখানে অনেকে সেদিন ছিলেন, সেদিন গুলি চালানোর মতো কোনো ঘটনাই সেদিন ঘটে নাই। বিএনপির পক্ষ থেকে কোনো ককটেল, গুলি কিংবা কোনো ধরনের মারণাস্ত্র ব্যবহারই করা হয়নি। তারপর নিরস্ত্র বিএনপির নেতাকর্মীদের উপরে পুলিশ গুলি চালিয়েছে। সেই গুলি আটানব্বইটি গুলি লেগেছে আমার আমাদের প্রাণের প্রিয় তুরাবের শরীরে। তিনি মৃত্যুবরণ করে তার রুহের মাগফিরাত কামনা করছি। সেই দিন থেকে আজ অবধি আমরা রাজপথে বিভিন্ন কর্মসূচি চালিয়ে যাচ্ছি। এই কর্মসূচি আমাদের চলবে যতদিন পর্যন্ত আমার তুরাবের যে আঠারো জন, তার এজাহারভুক্ত যে আঠারো জন আসামি রয়েছেন, সেই আঠারো জন আসামিকে যতদিন পর্যন্ত গ্রেপ্তার করা না হচ্ছে ততদিন পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। আমরা বারবার বলতে চাচ্ছি, আমাদের দাবি কোনো অযৌক্তিক দাবি নয়। আমাদের দাবি হচ্ছে কি, আমাদের ডকুমেন্টারি দাবি। আমাদের হাতে যে পোস্টমর্টম রিপোর্ট রয়েছে, সেই রিপোর্টে যে গুলিটি রয়েছে, সেই গুলিগুলো কিন্তু পুলিশের মারণাস্ত্র থেকে বের হয়েছে, সেগুলো অন্য কেউ গুলি করেনি, পুলিশে গুলি করেছে। সেই দস্তগীর এসপি আকবর আলী শেখ সহ যাদের বিরুদ্ধে মামলা আছে সেই আঠারো জনকে আপনারা আমার আইনের আওতায় আনুন, নতুবা আমরা যে এই রাজপথ ছাড়বো না। আজকে অবস্থান কর্মসূচি, কালকে প্রধান উপদেষ্টা বরাবরে আমরা জেলা প্রশাসকের কার্যালয় থেকে স্মারকলিপি দিব এবং আরো নতুন নতুন কর্মসূচি এসে পুলিশ প্রশাসনকে জানিয়ে দিতে চাই, সিলেটের সর্বস্তরের সাংবাদিকবৃন্দ এক রয়েছি, এক থাকবো। তোরাবের যতদিন পর্যন্ত বিচার না নিশ্চিত হচ্ছে ততদিন পর্যন্ত আমরা রাজপথেই থাকবো। আজকের এই আয়োজনে বিভিন্ন সংগঠনে, সাংবাদিক সংগঠনের যে নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন, আমি সিলেট প্রেস ক্লাবের পক্ষ থেকে সবার প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আগামীতে প্রত্যেকটি কর্মসূচিতে আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের শক্তি আরও বৃদ্ধি করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
তো আমাদেরকে এই সিলেটে সংবাদকর্মী হিসাবে কাজ করতে হবে, আমাদের কাজের নিরাপত্তা চাই আমরা। এ বিষয়ে আসলে ইতিমধ্যেই আমরা শুরু করেছি আলাপ আলোচনা, এ বিষয়ে আলোচনা শুরু হয়েছে। আমরা একটি সারা বাংলাদেশ ব্যাপী ইতিমধ্যেই কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের মাননীয় উপদেষ্টা বলেছেন যে সাংবাদিকরা আসলে কি চান, কি ধরনের কিতা। আমরা একটা সিলেট থেকে একটি দাবি তুলতে চাই একটি সুরক্ষা আইনের, বা সাংবাদিকদের জন্য তথ্য প্রযুক্তি আইন বাতিল করে, ডিজিটাল আইন বাতিল করে একটি সুরক্ষা আইন করা হোক। ইতিমধ্যে আমরা প্রস্তুতি নিচ্ছি। আমরা মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে এই আবেদনটি সিলেটের জেলা প্রশাসক জেলা প্রশাসকের মাধ্যমে সিলেটের সংবাদকর্মীরা উপস্থাপন করবো এবং সেই দাবি সম্বলিত কপিটি আমরা সিলেটের জেলা প্রশাসকের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা সহ এবং তথ্য উপদেষ্টা মন্ত্রণালয়ে যারা আছেন তাদের কাছে প্রেরণ করব। আমাদের একটি দাবি, রাষ্ট্রের সবকিছু বিগত সতেরোটি বছর আসলে আমরা সেটি সে ধরনের ভুক্তভোগী। বিভিন্ন ডিজিটাল নিরাপত্তা আইন নিয়ে কথা বলে আমাদেরকে বিভিন্নভাবে বাধাগ্রস্ত করা হয়েছে। আমরা কোনো ধরনের, এখন সবার দুর্নীতির কথা সবাই লিখতে পারছে স্বাধীনভাবে, কিন্তু বিগত সতেরো বছর সবার দুর্নীতির কথা কিন্তু কেউ লিখতে পারেনি, একটি কলমও কিন্তু ধরতে পারেনি কেউ। এখন পাহাড় পরিমাণ দুর্নীতির তথ্য উঠে আসছে এবং সেই তথ্যগুলো আমরাও কিন্তু বিগত দিন বলতে পারতাম এবং বাংলাদেশের পাচারকৃত টাকা কিন্তু সাংবাদিকরা ইচ্ছা করলে রুখতে পারতো, কিন্তু সে ধরনের অবস্থা ছিল না দেশে। তথ্য প্রযুক্তি আইন করে বাংলাদেশের সাংবাদিকদেরকে নির্যাতন নিপীড়ন করা হয়েছে। আমরা অনতিবিলম্বে এই আয়োজন থেকে, এই অবস্থান কর্মসূচি থেকে তথ্য প্রযুক্তি আইন এবং যে ডিজিটাল আইন যেটাই বলা হোক সেটি পূর্ণ বাতিল চাই এবং একটি সুরক্ষা আইন চাই, সাংবাদিকদের নিরাপত্তার জন্য একটি সুরক্ষা আইন চাই।